হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bonya music creation. তোমরা আরও একটি নতুন ভিডিওতে জানাই সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বাসন্তীর নবমী পুজো, তো মহানবমী। আজকে যাচ্ছি আমরা পুজো দিতে, আমি এবং আমার দিদিভাই এবং আমার দিদির ছেলে পূজা, আমরা এই তিনজনেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমি এবং আমার দিদিভাই দুজনে রেডি হয়ে গেছি, এবং এখানে পিছনে পুচো
আর পেছনে পুচা, পুচো না পুচা।
তো চলো এবারে আমরা মন্দিরে যাই।
দেখো বন্ধুরা, গিয়েই আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা পুজো দেব মায়ের কাছে, এই জন্য দেখতেই পাচ্ছ সন্দেশ, তারপরে ডুরি, এগুলো কিনে নিলাম। তারপর দিদিভাইকে দিদিভাইটা দিয়ে দিলাম এবং আমি আমারটা নিয়ে নিলাম। ওইদিকে পূজা যে কী করছে তার নিজের মনের মতন করে মাঝে মাঝে একটু হাসছে। তো এখন চলো দেখে নাও মায়ের মুখটা কি অপূর্ব হয়েছিল, সত্যি বলার বাইরে। আর পুরো ঠাকুরটা কিন্তু গোল্ডের ওপরে হয়েছিল, মানে সোনালি সোনালি লাগছিল, খুবই সুন্দর লাগছিল। এটা কিন্তু সকালের ভিডিও, যেহেতু পুষ্পাঞ্জলি দিতে গেছিলাম সেই সময় আমি এটা রেকর্ডিং করেছিলাম। এবং এটা হচ্ছে বাইরের প্যান্ডেলটা, বাইরের প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছিল। এরপর আমার পুষ্পাঞ্জলি দেওয়ার পরে এত গরম লাগছিল, তাড়াতাড়ি করে আমি আমার বাবার দোকানে চলে যাই। তো বাবার দোকান তো দেখতেই পাচ্ছ, ভাই বসছে, এদিকে বাবা দাঁড়িয়েছে। এরপর বাবাকে বললাম যে বাবা সাবু এনে দাও। তো এইসব করে আমি বাড়ি চলে এসেছিলাম। এটা হচ্ছে রাতের, কারণ যেহেতু রামনবমী ছিল এবং হনুমান ঠাকুরেরও পুজো হয়েছিল, তো দেখতেই পাচ্ছ বাড়ির পাশে পুজো হয়েছে। আমি এবং আমার মা দুজনেই দেখতে এসেছি। ওটা দেখে গিয়েই দেখি যে আমাদের সন্ধ্যারতি শুরু হয়ে গেছে, এদিকে ঢাক বাজছে, এদিকে সন্ধ্যারতি চলছে, এটা আলাদাই একটা অনুভূতি। আর এদিকে পেছনে কিন্তু আমরা অনেকেই দাঁড়িয়েছিলাম। সন্ধ্যারতি দেখার পরেই কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা, বাই বাই সবাইকে।